আসসালামু আলাইকুম। আজকে একটা হাদিস শরীফ পড়লাম, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা দান করে খোঁটা দেয়, তাদের দিকে আল্লাহ পাক কিয়ামতের দিন তাকাবেনও না, তাদের সাথে কথাও বলবেন না এবং তাদেরকে ক্ষমাও করবেন না, তাদের সাথে কথাও বলবেন না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আসলে দেখেন, আমরা এই পারিপার্শ্বিক জীবনে মানুষকে দেখানোর উদ্দেশ্যে অনেক কিছু করে থাকি। আমাদের ভালো কাজগুলো যখন নেকির খাতায় লিপিবদ্ধ করা হয়, তখন মানুষকে দেখানোর জাস্ট একটি ছোট্ট একটি নিয়তের কারণে অন্তরে মানুষ আমাকে বড়লোক বলবে, মানুষ আমাকে দানবীর বলবে, এই একটু মাত্র কথা আমাদের মনে আসার কারণে আমাদের সমস্ত আমল, সমস্ত ভালো কাজগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের নেকির খাতায় কিন্তু জিরো লেখা হচ্ছে। সুতরাং আল্লাহ পাক এখান থেকে আমাদেরকে হেফাজত করুক, এটাই আমরা দোয়া করব ইনশাআল্লাহ। আর একটি কথা হচ্ছে, আমরা মানুষকে অনেকভাবে দান করি। একটি হচ্ছে, অনেক সময় আমরা মানুষকে সাদকা করি অথবা আমরা জাকাতের টাকা দিই। আরেকটা হচ্ছে এমনি দিই, এমনি একজন মানুষের সমস্যা, আমরা এমনি টাকা দিচ্ছি, এরকম দেওয়া, বা ভাই ভাইকে দেওয়া, মা বাবাকে দেওয়া, ছেলে সন্তান মাকে দেওয়া, মা ছেলে সন্তানকে দেওয়া, এগুলো দান হয় না। এগুলো যদিও দানের চেয়ে সওয়াব বেশি। আমি যদি আমার মাকে কিছু দিই, এটা আল্লাহ পাক আমার জন্য সদকার চেয়ে উত্তম প্রতিদান আমাকে দিবেন, পরিবারের জন্য খরচ করলে। কিন্তু আসল কথাই, এগুলো কোনো দান না, এগুলো সদকাও না, এগুলো জাকাতও না, এগুলো এমনি টাকা দিচ্ছে, কিন্তু আল্লাহ পাক আপনাকে অনেক পরিমাণ সওয়াব দিচ্ছে। জাকাতের বিষয়টা হচ্ছে একটু ভিন্ন। জাকাত এটা আমি দিচ্ছি না, আমাকে দিতেই হবে। নামাজ যেমন আমরা পড়ছি, পাঁচ ওয়াক্ত নামাজ, হজ করছি, জাকাত কোরবান করছি, জাকাত দিচ্ছি। জাকাতটা এমন একটা জিনিস, নামাজ পড়ার জন্য আমরা মসজিদে যাচ্ছি, অথবা আমরা কষ্ট করে মসজিদে যাচ্ছি, অথবা আমরা নামাজ অজু করে নামাজ পড়তেছি। যেমন হজ করার জন্য মানুষ মক্কা শরীফে যাচ্ছেন, রমজানের রোজা আমরা ভোরে কষ্ট করে উঠে সেহরি খাচ্ছি, এরকম। জাকাতও তেমন একটি। কিন্তু জাকাত বিষয়টা দেখেন, আমরা জাকাত সেভাবে দিই না। জাকাত যে হকদার তার কাছে আমরা জাকাতের টাকা পৌঁছে দিই না, উপরন্তু ওই ব্যক্তিকে আমার পিছনে পিছনে ঘুরতে হয় জাকাতের জন্য। এটা খুবই খারাপ। আসলে সিস্টেমটা এমন না, আমার উচিত গোপনে ওনাকে জাকাতের টাকা যে হকদার তার কাছে পৌঁছে দেওয়া। এখন আসেন কথা, জাকাতের টাকা দেওয়ার পর, দান তো এমনি গেল, জাকাতের টাকা দেওয়ার পর আবার আমরা সেই টাকার উপর খোঁটা দিচ্ছি মানুষকে। তাহলে তো হাদিস তো বললাম, আল্লাহ পাক কিয়ামতের দিন কথাও বলবেন না, তার দিকে তাকাবেনও না, তাকে ক্ষমাও করবেন না এবং তাকে যন্ত্রণাদায়ক শাস্তি দেবেন। এবং যদি আপনি জাকাতের টাকার উপরে এটা করেন, তাহলে উপরন্তু অনেকগুলো গুনার সম্মুখীন আমরা হচ্ছি। জাকাতের টাকা তো এটা ওকে, এটা বলাও যাবে না কাউকে, এটা তো খুবই গোপন এবং সেটা তো ওনার হকদার। সেটা আল্লাহ পাক জাকাত আপনাকে অর্থ সম্পদ দেওয়ার মানে এই যে এখানে আরেকজনের জন্য আপনাকে কিছু নির্ধারিত, আপনাকে 100 টাকা আল্লাহ পাক দিচ্ছেন, আপনি নেসাবের মালিক হয়েছেন, আল্লাহ পাক বলে দিচ্ছেন এখান থেকে 2.5 টাকা, 2.5% আরেকজনের জন্য আমি তোমাকে সম্পদটা দিলাম। এটাই হচ্ছে মূল কথা, আল্লাহ পাক আমাকে 1 লাখ টাকা দিলেন এবং আল্লাহ পাক নির্দেশ দিলেন আমাকে, এখান থেকে 2500 টাকা তুমি তোমার এক গরিব ভাইকে দিয়ে দাও, যে জাকাতের হকদার তাকে দিয়ে দাও। তাকে যদি কাছে না পাও, দূরে হলে দূরে গিয়ে দিয়ে দাও। আমি যদি বলি, আমার বাড়ি বাঁশখালী, আমি যদি বলি যে আমি তো আমার চট্টগ্রামে কাউকে পাচ্ছি না জাকাতের টাকা দেওয়ার জন্য, আমি পাচ্ছি কুমিল্লায় বা রাজশাহী বা ঢাকায়, তাহলে আল্লাহ পাক নির্দেশ দিচ্ছেন যে তুমি রাজশাহী গিয়ে, তুমি ঢাকায় গিয়ে তুমি অমুক লোককে যদি জাকাত না দাও, তাহলে তোমার জাকাত আদায় হবে না। কথা বুঝতে পারছেন? মক্কা শরীফ না গিয়ে কি আমি হজ আদায় হবে আমার, নাকি মক্কা শরীফ আমার কাছে আসবে? সুতরাং জাকাতের হকদার ব্যক্তি আমার কাছে আসবে না, আমি জাকাত যে পাওনাওয়ালা, যে হকদার, তার কাছে গিয়ে জাকাত আমাকে পৌঁছায় দিতে হবে। উপরন্তু জাকাত দেওয়ার পর যদি আমরা খোঁটা দিই, জাকাত তো আদায় হবে না। উপরন্তু খোঁটা দেওয়ার কারণে আমরা আল্লাহ পাকের যে শাস্তির কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই শাস্তির সম্মুখীন হব। এবং আমরা যে জাকাত দিচ্ছি না, জাকাত দেওয়ার পরও যে জাকাত কবুল হচ্ছে না, সে জাকাত না দেওয়ার কারণে, একটা ফরজ তরক করার কারণে আমি আল্লাহ পাকের কাছে আরও একটা শাস্তির সম্মুখীন হব। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক এবং আমরা ছোট ছোট কিছু ভালো কাজ করার চেষ্টা করি, এবং যদি এগুলো যদি লোক দেখানো বা মানুষকে খোঁটা দেওয়ার উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে আল্লাহ পাক আমাদের এই আমলগুলো নষ্ট করে দিবেন। সুতরাং চলুন, আমরা যে ছোট ছোট ভালো কাজ করার চেষ্টা করছি, আল্লাহ যেন আমাদের কাজে কোনো অহংকার না রাখে, কোনো লোক দেখানো কোনো উদ্দেশ্য না থাকে, খোঁটা দেওয়া কোনো উদ্দেশ্য না থাকে, এবং এই দানগুলো যেন আল্লাহ পাক কবুল করে, এগুলোর উসিলা ধরে যেন কিয়ামতের দিন আমরা আল্লাহ পাকের দরবারে এই পাপ মুক্ত হতে পারি, ক্ষমা প্রার্থী হতে পারি। আসসালামু আলাইকুম।